আমার ওই চালাক ভাই বাক্সটাকে দেখান, বাক্সটা বাই করেন, ভাইকে বাক্সটা দেখান, নতুন খেলা বাই করেন, নতুন একটা খেলা বাই করেন, খেলাটা দেখেন ভাই। খেলা ধরতে পারলে শিখতে পারবেন, ধরতে পারলে বলছিল 1000 টাকা মিষ্টি খাওয়ার জন্য দিবে, টাকা গায়েব করলো। ঠিক আছে, কাঠের বাক্সটা খোলেন তো, দেখেন তো ভাই এটার মধ্যে কোনো কিছু আছে না? কবিতার বাচ্চা টাচ্চারা একটু দেখান, ভালো মতো দেখান, একটু দেখান, ভালো করে দেখান। কি দেখা যায় ভাই এগুলা দেখেন তো ভাই? কাগজ দেখা যায়। আচ্ছা, সাদা কাগজ বা লাল কাগজ এখানে আছে। আচ্ছা, কাগজ থেকে ঠিক আছে, আমি বলে দিই বাবা, কাগজ থেকে যদি এখানে একটা ফুল হয় কিরকম হবে কাকা? ফুল থেকে হবে চায়না অস্ত্র। কি হবে? চায়নার অস্ত্র, যে অস্ত্র দিয়ে মানুষকে খুন করা যায়। একটা দুইটা হবে না ভাই চাচা, 100, 150, 200 অস্ত্র হবে না, বেশি হবে। খোদার কসম ভাই, যার জবানের ঠিক নাই তার কিন্তু জন্মেরও ঠিক নাই। অস্ত্র থেকে যদি বলেন আপনারা কবিতর দেখাইতে পারবো, কিন্তু কবিতর দেখাইতে গেলে 850 টাকা আমাদের খরচ হয়ে যায়। তো কবিতরটা বানায় ফেলে দিতে গেলে খরচ হয়ে যায়। আচ্ছা, দেখাই দেবো বলছেন, দেখাই দিবেন? ঢাকেন, এটা নিচে রাখেন ভাই। যার জবানের ঠিক নাই তারা জন্মের টেনে খেলাটা দেখবেন, দেখলে অবাক হয়ে যাবেন, এরকম খেলা জীবনও দেখেন নাই। এটা ঢাকেন সুন্দর করে। উনি খালি একলা জাদু, জাদু বলতে পৃথিবীতে কোনো জিনিস নাই, জাদু আছে তিন জায়গায় ভাই। এক আছে কোরআনে, ভুল হয়েছে দুই জায়গায়, এক আছে কোরআনে, এক আছে মানুষের কাছে। মানুষের কাছে কিরকম জাদু আছে? আমরা এখানে 100 লোক খাড়াইতো ভাই, কারো চেহারার সঙ্গে কি কারো চেহারার কোনো মিল আছে ভাই? এটা কিন্তু এক ধরনের জাদু। বাবা তুমি একটু সোজা হয়ে খাড়াও তো, একটু খাড়া হও। লেসুটা এখানে থো, লেসুটা সামনে থো, নিচে থো। তুমি কোনো জাদু ম্যাজিক সার্কাস খেলাধুলা কি জানো? তুমি কোনো কি খেলা জানো বলো?
আমি এইখানে হাটে আসি, আমি দেখি।
মানে দেখো খেলা কি জানো না কোনো কিছু না? পা দুটা সমান করো। তুমি কি লেখাপড়া করো কি? কোন ক্লাসে পড়ো? নাম কি তোমার? রাজ। তুমি হিন্দু না মুসলমান? মুসলমান না বৌদ্ধ না খ্রিস্টান? হিন্দু। মানে নামের আগে কোনো কিছু নাই, মানে সিঁড়ি টিড়ি নাই? হ্যাঁ, আচ্ছা লাঠিটা আমার কাছে দেন, তাও দুটো সমান করো। ভাই ছেলেটাকে আপনারা চেনেন কি? চেনেন? এলাকার ছেলে তো নাকি? তোমার কোনো ভয় নাই, তোমার যদি কিছু হয় পাবলিক আমাকে ছাড়বে না। সামরি হাজির হ, হাজির হ, হাজির হ। না ভাই, ভোল হারাবে না, বিসিও হারাবে না। আমি ছেলের দিয়ে দুইটা খেলা দেখাবো। এক নাম্বার খেলা দেখাবো। ছোট ভাই হাতটা ডান দিকে এভাবে মারো তো এইভাবে, বাহ, ফ্রি করো শরীরটা, বামারটাও মারো, ডাইন পাওটাও মারো, বাহ, আস্তে আস্তে মারো, ছোট মোটো ফাটবো আবার। দুই পাও দুই হাত সামন দিকে একবারে মারো, মারার দরকার নাই। ছেলেটা চালাক আছে, ছোট তো না, বয়স প্রায় না হলে তো 13 13.5 হবে, তাই না বাবা? ওরকম বয়স হবে। দেখ ছেলেটাকে আমি ভাই সেরূপে খাড়া করবো, যার জবানের ঠিক নাই তার কিন্তু জরবেরও ঠিক নাই। এক নম্বর ছেলেটাকে সুন্দর করে খাড়া করবো, দুই নাম্বার এখান থেকে হবে ফুল, কাগজ থেকে ফুল থেকে হবে চায়না অস্ত্র। আপনারা দেখবেন, অনুরোধ বাবা, একটু পকেট মোবাইলটা সাবধানে রাখবেন। অনেকে ভাতিজা আমাকে ওই বাজারে কোনো চোর টোর নাই, এই কথা বলা যাবে না কাকা। মক্কায় চোর আছে, গঙ্গায় ব্যাঙ আছে, ওই মসজিদে যারা নামাজ পড়তে যায় সবাই যায়। এই বাজারের নাম কি জানো ভাই? খানসামার হাট। প্রতি হাটে আসি না, মাঝে মাঝে আসি। অনেকদিন পর আপনাকে বাজারে আসলাম, পুরো বাজারটা ঘুরলাম, ঘুরতে ঘুরতে ইজারদার এখানে জায়গা দিল, এখানে মজমাটা ধরলাম। হাঁটতে হাঁটতে কাকা এই পাশে প্রস্রাব করতে গেলাম, প্রস্রাব করতে যে একটা জাদুর গাছ দেখলাম, গাছটার কথা মনে পড়ে গেল কাকা। আপনারা বাসায় কয়েল ব্যবহার করেন না, মশাই টাঙ্গান না কাকা, অনুরোধ করলাম একটা দিন আজকে বাসায় কয়েল লাগাবেন না, মশাই টাঙ্গাবেন না। তো ছোট ভাই ভাতিজা কয়েল লাগাবো না, মশাই টাঙ্গাবো না, তাহলে কি মশার কামড় খাবো? মশার কামড়ও খাবেন না। গাছের ক্ষমতা নাই বাবা, গাছের গুণ নাই। কোনো ভাই যদি বলেন গাছের কোনো ক্ষমতা নাই, আমরা চ্যালেঞ্জটা গ্রহণ করলাম। আমার মজমার ভিতরে ঢুকেন, আমার গাড়ির ভিতরে ছোট্ট একটা পাতা আছে, দলা মারবো, পানির ছিটা দেবো। মোটরসাইকেল যদি 80 মাইল স্পিডে দৌড়ায়, আপনার ডবল দৌড় মারবেন। পাতা নাম কি বলি বাবা আমরা? চোত্রার পাতা। আমি চোত্রার পাতা কথা বলতে চাচ্ছি না, গাছটার নামটা বললে, এই ছবিটা দেখাইলে শতকরা 95 জন লোক চিনবেন। চিনলে জরি, না চিনলে বাবা ভাত রান্দার খড়ি। এটা কোন গাছের রস দিয়ে মশা মরে, গাছের নামটা ছবিটা দেখাই দিলে উপকার হবে না ক্ষতি হবে কাকা? উপকার যদি হয় তাহলে আমাকে 100 করে টাকা দিতে হবে, দিবেন না? না বাবা, ইয়ার কি করছি, 1 টাকা লাগবে না বাবা, গরিবের সন্তান, ভিক্ষুক না কাকা। আমরা এই কোম্পানির চাকরি করি, কোম্পানি নুন খাই, বিদায় গুণ গাই। দেখ আপনারা খেলা দেখেন, আর কোন গাছের রস দিয়ে মশা মরে, আমি গাছের নামটা বলে দেই, না বলতে পারি এই খানসামার হাটে একটা চোরের যে শাস্তি হয় আমাকে সে শাস্তি দিবেন। এর চেয়ে বড় কথা আছে ভাই, লাভে লোহার বোঝা বয়, বিনা লাভে কেউ তুলার বোঝা বয় না। এটা স্বাধীন হয়েছে 54 বছর আগে। আমার মালিক এই মেডিসিনটা তৈরি করছে মাত্র 1 মাস আগে। মালিক বলছে not for sale, তোমাকে বিক্রি করতে হবে না, তুমি হাটে বাজারে যাও, মাইকটা বাজাও, মাইকটা যদি বাজাও অবশ্যই তোমার সামনে কিছু ভদ্রলোক আসবে, যদি আসে জিনিসটা খুলে খুলে তুমি সবাইকে ফ্রি খাওয়াই দাও। আমি আসছিলাম আপনাদের বাজারে জিনিসটা ফ্রি খাওয়ানোর জন্য। চাচা এক কাম করেন, ও চাচা এদিকে আসেন, আপনি সুন্দর করে খেলাটা শুরু করে দেন। খেলার মাঝখানে জিনিসটা আমি ঘুরে ঘুরে খাওয়াই, খাওয়ার পরে ভাই একটা করে কাঠ নিয়ে যাবেন, কোথায় পাওয়া যায় আমি ঠিকানা দিয়ে দেবো, কোন দোকানে পাওয়া যায়। দোকান দিয়ে কিনে খাওয়া যাবে না কাকা, জিনিসটা ফ্রি খাবেন, উপকার হোক পাইলে দোকান দিয়ে কিনে খাওয়া যাবে না ভাই, এমনি খাইয়ে যান। আপনি খেলা শুরু করেন, খেলা মাঝে জিনিসটা আমি খাওয়াই, আপনারা খান। এটা কোনো হালুয়া না, এটা কোনো পাউডার না, এটা কোনো সালসা না, এটা কোনো ট্যাবলেট টুবলেট মনে করবেন না। বলবেন কি এইটা? এটা কোনো গাছের ছাল, কোনো গাছের বাকল, কোনো গাছের লতা, আর কোনো গাছের পাতা, কোনো গাছের ফল, আর কোনো গাছের ফুল। রোদ্রে শুকাইয়া মেশিনে গুঁড়া করে কম্পিউটারে মান নিয়ন্ত্রণ করে বেস্ট কোয়ালিটি করে মালিক নাম দিয়েছেন জিএস স্কেল। প্রত্যেকটা বক্সের ভিতরে চকচকা ঝকঝকা রক্তমতো লাল টসটসা এরকম 10 পাতা ক্যাপসুল আছে। আমার দাম তুললা খাওয়াবো না। দাড়ি বাঁকা লোকের দোয়া কবুল হয়, লোকটা যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়। বেয়াদবি নেবেন না কাকা। এখান থেকে আপনার হাত দিয়ে ভালো চায়া, লম্বা চায়া, মোটা চাইয়া 3টা প্যাকেট বাই করেন তো কাকা, 3টা প্যাকেট বাই করেন। আপনি খেলা শুরু করে দেন কাকা, আমি যদি 3টা প্যাকেট বাই করেন, আপনি খেলা শুরু করে দেন। খেলা মাসে জিনিসটা ঘুরে ঘুরে আমি খাওয়াই। বাদাম রাগ করলেন কি আপনি?
রাগ করে আমাকে আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন। এই তিনটা প্যাকেট যদি ভালো হয় বাকিগুলো কেমন হবে কাকা? তিনটা যদি খারাপ হয় তাহলে বাকিগুলো খারাপ। এবার আপনি খেলাটা শুরু করেন, ধরেন মাউথপিস ধরেন, এদিকে আসেন, মাউথপিস ধরেন, খেলাটা শুরু করে দেন। আমি ডান থেকে ধরবো, আমি ঘুরে এসে আমি ঠেকাবো। আমি জমানা ওয়াদা দিলাম ভাই, এই মজমাই যদি আর 5000 লোক আসে আমি সবাইকে দেবো কাকা, আমি তিনটা ব্যক্তি দেবো না। আমার এই কোম্পানি মালিক বলছে মেডিসিনটা যত ভালো হোক তিনটা ব্যক্তি খাওয়া যাবে না, দন্তার নয় কারণ না। এক নম্বরে 12 বছরের নিচে কোনো বাচ্চা খাওয়া যাবে না, দুই নম্বরে কোনো গর্ভবতী মা যদি খায় মায়ের বাচ্চাটা নষ্ট হয়ে যাবে, তিন নম্বরে কোনো অবিবাহিত মেয়ে যদি খায় ওই মেয়েটা আমার বোন, তার চরিত্রকে ধরে রাখতে পারবে না, ওদের আয় আছে ব্যয় নাই। এই তিনটা ব্যক্তি খাওয়া যাবে না। এবার হাতটা পাতবেন, আমি হাতে দিব, এটা মুখে দিয়ে আপনারা চুচে চুচে খাবেন। কেন চুচে খাবেন বাবা? জিবলার চেয়ে পৃথিবীতে বড় কোনো কম্পিউটার নাই। এটা ঝাল টক মিষ্টি তিতা গাছ গাছরা আছে কিনা চুচা খাইলে আপনারা নিজেরাই বুঝবেন। ধরেন
যা দি ধরিং ফোফাফিং চিচা চিং লিলালিং ইয়াদুদো চারিমুন গারিমুন রাহিমুন ফিরদিমুন গায়েবিমুন যা যা।
এখানে এক ভাই বলতে বাইরে এক পিস করে ট্যাবলেট খাওয়াই বা আমরা খাবো, ব্যাপারটা বুঝলাম না। এটা খাইলে কি হবে? তুমি বললাম এটা হাঁকাও খাওয়াইতেছো, এটা খাইলে কি হবে ওটা কিন্তু বলি নাই। ওটা কি বলার দরকার আছে কাকা? কে ভাই, আমি বিদেশি মানুষ, আপনাকে বাজার আইছি, আমি খাওয়াই দাওয়াই চলে যাই, আপনারা খাইয়া যাইয়া বাসায় যা মইরা যান, দেশের কটা ভোট কমুক কাজিয়া থামুক নাকি না করলে ভালো হবে কাকা? না বাজান, এটা একটা ঔষধ, এটা খেলে দুনিয়ার সব রোগ ভালো হবে না। আমি যে 100 জনকে খাওয়াবো কাকা, 100 জন উপকার পাবেন না, 70-75 জন উপকার হইতে পারে, বাকি 10-15 জন উপকার নাও হইতে পারে। আমি গ্যারান্টি দিতে পারবো না বাবা, আমি আল্লাহর খালাতো ভাই না, ভগবানের পিসাতো ভাই না, রোগ মাফ করা মালিককে আল্লাহ, ওষুধ মাত্র ওসিলা। আমার মালিক বলছে এটা খেলে মাত্র দুইটা রোগ ভালো হবে। এই কোম্পানির কেমিস্ট মহিলা ম্যাডাম, দক্ষিণ কোরিয়া ম্যাডাম বলছে মাত্র দুইটা এফেক্ট, দুইটা রোগ ভালো হবে। এখন দেওয়ানিগিরি কইরা আমি এখানে চায়না অস্ত্র বানাইতে চাইয়া আর কোন গাছের রস দিয়া মশা মরবে গাছের নামটা বলতে চাইয়া এই ছেলেটাকে সুন্দর করে খাড়া করতে চাইয়া এখন কায়দা কৌশল করে বলি, ওষুধটা খাইলে 135টা রোগ ভালো হবে। কেমন হবে কাকা? দুই চারটা মিশা কথা বললে দুটা পাঁচটা প্যাকেট বেশি বেচা হবে। আজ থেকে 11 দিন আগে লালমনিরহাট জেলায় বড় বাড়ি নামের একটা জায়গা আছে, নাম শুনছেন আপনারা ভাই? এই বড় বাড়িটা আমার বাড়ি। আজ থেকে 11 দিন আগে আমার এক মুরব্বী মারা গেছে। যখন আমি কবরে মাটি দিতে গেছি, ইমাম সাহেব বলছিল কবিরাজ কবরে যে মাটি দেন, মাটি দেওয়ার দোয়া কি আপনি জানেন? আমি বললাম হুজুর আমি এত কথাই জানি, সত্য কথা, আমি কবরে মাটি দেওয়ার দোয়া জানি না, আমি আরবি পড়ি নাই, আমাকে একটু বলে দেন। হুজুর বলছে যে প্রথম যখন কবরে মাটি দিবেন বলতে হবে মিনহা খালাকনাকুম, দ্বিতীয়বার কি বলে কাকা? অবিহা নুইদিকুম, তৃতীয়বার কি বলে? অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মুসলমান মইরা গেলে কবরে মাটি দেওয়ার সময় এই তিনটা কথা কয় বাবা। এই তিনটা কথার মানে কি আমরা জানি? এই তিনটা কথার মানে কোন মুসলমান যদি জানতো আর মানতো আল্লাহর ওলি হয়ে মারা গেত, পৃথিবীতে কোনো পাপ কাম করতে পারতো না। মিনহা খালাকনাকুম, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করেছিলাম।
ওয়াফিহা নুইদিকুম, তোমাকে মাটিতেই রেখে গেলাম। ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, তুমি এই পৃথিবীতে বাঁচে আকাম কুকাম তুমি যত পাপ করছো তোমাকে এই কবরে আবার জীবিত করে এই পাপের বিচার করা হবে। এই কথা কি সত্য বাবা? আমি মুসলমান, আমি যদি মারা যাই আমার কবর আযাব শুরু হয়, এই কোম্পানি মালিক যত বড় এমপি আর যত বড় মন্ত্রী হোক না কেন আমাকে কবর আযাব থেকে বাঁচাইতে পারবে বাবা? বোধহয় না কোম্পানির সামান্য দুটো টাকার জন্য মিথ্যা কথা বলতে পারবো না। আপনারা কিনলে কিনবেন, না কিনলে না কিনবেন। দাবি একটাই, এক পিস করে ক্যাপসুল খেয়ে যান আর একটা করে কাঠ নিয়ে যান। এটা খেলে দুনিয়ার সব রোগ ভালো হবে না, দুটা রোগ ভালো হইতে পারে আবার নাও পারে। গ্যারান্টির মালিককে বাবা? আল্লাহ। ওষুধ মাত্র উসিলা, যদি শুনতে চান 1 মিনিট টাইম লাগবে না। বলা যাবে না কাকা, বলা যাবে না ভাই, বলা যাবে না বাবা। এক নম্বরে কাজ করবে, লেখাই আছে এখানে, ইংরেজিতে বলা হয় এনি কাইন্ডস অফ পেন, বাংলায় বলা হয় বাত। বাত নাই বাবা, বাত নাই কাকা, বাত নাই ভাই। এটা মিথ্যা কথা বলেন আপনারা। আসলে পৃথিবীতে বাত বলতে কোনো রোগ নাই। আমি নন মেট্রিক সিএসপি না, ডিগ্রি ছাড়া কদম আলী না, ওই মাই হোটেলের মশলা বাটে আর ছেলে কয় ডাক্তার, আমি সে ডাক্তার না। আমি ঢাকা আয়ুর্বেদ কলেজে 4 বছর পড়ালেখা করার পরে বই পুস্তকে বাত বলতে কোনো রোগ দেখি নাই বাবা। মিথ্যা কথা। এই পৃথিবীতে বাত বলতে কোনো রোগ নাই। এই পৃথিবীর বড় ডাক্তার লন্ডনে, ডাক্তার মিন্ডা, তারা মানুষকে